আমার সঙ্গে এটা কেন করল। কেন আমার এই ছোট্ট বয়সে আমার বাবাকে কেড়ে নিল আমি কি আমার আমার বাবার ভালোবাসা পাওয়ার যোগ্যতা না नेक्स्ट कंटेस्टेंट आ जाइए हेलो मैम नमस्कार वालेकुम अस्सलाम नमस्कार क्या नाम है आपका अमन नम शहनस परवीन कहां से आप मैं खुशबिहार छोटो टू छोटु ग्राम से आई थी आप क्या करते हैं मैं इस आगे हूं से भूलेছিলাম मैं एक पिता हरा संतान আমার পিতা নেই আমার মা নিয়ে বাড়িতে আমি ক্লাস ফোরে পড়ি পড়াশোনা শেষ করে যতটুকু সময় পাই আমি আমার সংসারের কাজ করি আমার মাকে হেল্প করি কারণ স্যার আমি আমার চোখ দিয়ে মায়ের কষ্ট দেখতে পারি না আমার লেখা পড়া করানোর জন্য আমার মা দিনে রাত পরিশ্রম করে গা আর কষ্ট করে আমাকে দুবেলা ভালো মতো করে খাওয়ায় আমি দেখেছি রাত্রিবেলা আমি যখন ঘুমাই আমার মা রাত্রিবেলা অজন নয়নে করে কাঁদে সেটা আমার সহ্য হয় না স্যার এই পৃথিবীতে আপন বলতে শুধুমাত্র আমার মায়ের যে মা সারাদিন পরিশ্রম করার পরেও বাড়ি এসে রান্না বান্না করে আমাকে খাতত আমাকে একটুও কষ্ট বুঝতে দেয় না সে মাছ মা যদি আমাকে আজ না থাকতো তাহলে আমি মরে যেতাম তাই স্যার আমি যতটুকু পারি আমার মাকে কাজে সাহায্য করি আমিও খুব পরিশ্রম স্যার কারণ এই দুঃখের সংসারে যেহেতু আমার বাবা নেই সে আমাদের কপালে শুকু নেই আমাদের কপালে দুঃখ লিখছে সুখ লেখার কথা হয়তো ভুলে গেছে তাতেই আমার কোনো দুঃখ নেই উপরওয়ালা যা কপালে লিখেছে তাতেই আমি খুশি তারপরেও স্যার আর যদি আমার পিতা থাকত তাহলে আমার এত কষ্টকর করতে হতো না আমার মাকে অত কষ্ট হতে হত না পিতা ছাড়া সন্তানের যে কি হাল হয় সেটা আমার থেকেও আর কেউ বেশি না উপওয়ালা আমার সঙ্গে এটা কেন করল। কেন আমার এই ছোট্ট বয়সে আমার বাবাকে কেড়ে নিল আমি কি আমার আমার বাবার ভালোবাসা পাওয়ার যোগ্যতা না বেশি কিছু বলতে চাই না বলতে গেলে চোখ দিয়ে জল তাই আর বেশি কিছু না বলে আমি আমার অত বাবা মায়ের উদ্দেশ্যে একটি গান গাইব গানটি যদি আপনাকে ভালো লাগে তাহলে ভিডিওটি সবাই শেয়ার করবেন চলুন তাহলে শুরু করি Should I 守护。So